প্রতি রাগ করে আছে, আমাদের মাবুদ আমাদের প্রতি রাগ করে আছে। আমাদের মাবুদকে আমাদেরকে সন্তুষ্ট করতে হবে, সন্তুষ্ট করতে হবে। আমরা আমাদের মাবুদকে রাজি করতে হবে। আমরা তওবার মাধ্যমে আল্লাহকে রাজি করতে আর চেষ্টা হব। গোটা পৃথিবীর মুসলমান, আর সময় নাই। সুতরাং আমরা আল্লাহর কাছে প্রাণ বলে আজকে কাঁদি। যারা নামাজ পড়ো না, তুমি টের পাও না মসজিদের দরজা তোমার জন্য বন্ধ হয়ে যাবে। তুমি মনে রেখে দিও, মসজিদের সাথে তোমার সম্পর্ক তোমার হয় নাই, তুমি জান্নাতের দরজা তুমি খুলতে পারবা না। তুমি এখনো বেনামাজি, এখনো সকালবেলা তুমি ঘুমাও, এখনো তুমি আল্লাহকে ভুলে আছো, এখনো তোমার কাছে তওবার কথা তোমার চিন্তাতে আসে নাই। তুমি অনেক কিছু হতে পারো, তুমি মুসলমানের কাতারে থাকবা না। তুমি অনেক কিছু হতে পারো, তুমি ইসলামের কাতারে থাকবা না।
দিনী ভাই, সম্পদ লাগবে, ছেলে সন্তান লাগবে, ঘরে একটা ছেলে আলেম হওয়া লাগবে, ঘরে একটা ছেলে বিচক্ষণ হওয়া লাগবে। জাস্ট জাস্ট আল্লাহর কাছে ক্ষমা চান, তিনি আপনার সম্পদ বৃদ্ধি করবেন, তিনি আপনার ছেলে সন্তান দান করবেন আপনাকে, তিনি আপনার জন্য জান্নাত দিবেন। বলেন তো, ধন সম্পদ বৃদ্ধি করার উপায় কি? ক্ষমা কিভাবে চায় বলেন তো? ক্ষমা কিভাবে চায় বলেন তো? আপনারা তো ক্ষমাও চাইতে জানেন না দেখছি, পারেন একটু, মানে বলতে চাচ্ছেন না কি। ক্ষমা চাইতে হয় আস্তাগফিরুল্লাহ, হে allah আপনি আমাকে ক্ষমা করুন, আল্লাহুম্মা গফিরলি, ইয়া allah আপনি আমাকে ক্ষমা করুন। বাংলায় বলা যায়, হে allah পৃথিবীর প্রতিপালক আপনি আমাকে ক্ষমা করে দিন, ইয়া allah আমার অমুক অমুক পাপে আমি পাপিষ্ঠ, আপনি আমাকে ক্ষমা করে দিন, আমি আর ওই পাপে যাব না। ইয়া allah সর্বদ্রষ্টা সর্বদ্রষ্টা সর্বশ্রোতা, আমি এমন কোথাও যাব আর আপনি দেখবেন না, এটা হতে পারে না, এটা আমি জানি। আমি আপনাকে কথা দিলাম ইয়া allah, আমি চেষ্টা করব, আমি আর ওই অপরাধে লিপ্ত হব না, allah আপনি আমাকে ক্ষমা করে দিন। ক্ষমা চাইবেন তো আল্লাহর কাছে? ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এই দুনিয়াতে ভালোভাবে বাঁচতে হলে টাকা লাগবে। ISLAM বলেনি আপনি আখিরাত আখিরাত করে আপনার সম্পূর্ণ জীবন কাটিয়ে দেন। ISLAM বলেনি যে ভালো কোনো ইনকামের রাস্তা বের করার প্রয়োজন নেই। ISLAM এমন কথা কখনো বলে না, বরং ISLAM বলে দুনিয়া মাজরাআতুল আখিরা, দুনিয়া হচ্ছে আখিরাতের শস্য ক্ষেত্র। অর্থাৎ এই দুনিয়াতে থেকে আপনাকে আখিরাতের জন্য ভালো অবস্থান তৈরি করতে হবে।
তুমি দেখোনি ঠিক তোমার বয়সী, exactly just like you are, yes, তোমার বয়সী, তোমার মতোই দেখতে ছেলেটা ঘুমিয়েছিল ম্যাচে, সকালবেলা সবাই উঠেছে নিজের পায়ে, ও উঠেছে মানুষের কাঁধে।